আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আপনারা যে দেখেন মানে বিভিন্ন মহল্লায়, হ্যাঁ, কিন্তু এভাবে কিন্তু মাঠা বিক্রি করে। এই ভাইরা এই গরমের ভিতরে মাঠা বিক্রি করে। আসলে মাঠাটার দাম মানে কেমন, কোয়ালিটি কেমন এবং এটা এই ব্যবসাটা করে কেমন লাভবান হয় এবং লজের মানে ক্ষতি কীরকম, লজ হলে কীরকম লজ হয় সেই সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দেবো। আর এই এই ব্যবসাটা করতে চাইলে কত টাকা পুঁজি লাগবে তাই সে সম্বন্ধে আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? ভালোই আছেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে দেখছি এই যে গরমের ভিতরে ব্যবসা করতে আছেন, খারাপ লাগতেছে না? হ্যাঁ, কষ্ট লাগতেছে অনেক।
এখন কি করা, ব্যবসা তো করতেই হবে, কষ্ট তো লাগে, গরম অনেক।
আচ্ছা, অনেক কষ্ট হইতে আছে। আচ্ছা, কেমন মাঠা সারাদিনে কেমন বিক্রি করতে পারেন?
ওই ছয় হাজার সাত হাজার,
ছয় সাত হাজার টাকা বিক্রি করতে পারেন। আচ্ছা, মাশাল্লাহ। তাই এই মানে আপনার এই ব্যবসাটা করতে চাইলে মানে কিরকম টাকা পুঁজি দরকার হয়?
দুই লাখ টাকা পুঁজি লাগবে, গাড়ি করতে হইবে, রাখার আবার সিলার কিনতে হইবে,
দুই লাখ টাকা পুঁজি লাগবে, এই গাড়িটা বানাইতে হবে। গাড়িটা কিরকম সত্তর আশি হাজার টাকা বানাইতে লাগে?
আশি পঁচাশি হাজার।
আশি পঁচাশি হাজার টাকা পুরো এই গাড়িটা বানাইতে লাগে। আচ্ছা, যে আপনি সারাদিনে পাঁচ ছয় হাজার টাকা বিক্রি করতে পারেন, কিরকম টাকা থাকে?
হ্যাঁ, এই হাজার খানেক থাকবে।
হাজার হানে থাকে। অনেক কষ্ট, যে পরিশ্রম, এই হাজার হানে মনে হয় খুব কষ্টদায়ক। দেখেন অনেক গরম, এখন তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, হ্যাঁ, আবার বৃষ্টি এলে কিন্তু চলে না।
আবার হ্যাঁ, বৃষ্টি আইলে আবার চলে না তখন, বৃষ্টি আইলে চলে না। হ্যাঁ, ঠান্ডা আইলে,
আর এটা হলো সিজন ব্যবসা, গরমের ব্যবসা, এটা গরমে বিক্রি করতে হবে, মানে গরমে বাসা বসে থাকলে হবে না, এটা গরমে কিন্তু নিয়ে নামতে হবে, তাহলে কিন্তু এই ব্যবসাটা করা যায়।
হ্যাঁ শীতের ব্যবসা, গরমের ব্যবসা, হ্যাঁ শীতে গরমে গরম
যে পরিশ্রম করতে পারবে, তাপমাত্রা সহ্য করতে পারবে, তার জন্য এই ব্যবসাটা।
তার জন্য এটা
আচ্ছা, যেই ভাইয়া বেকার আছে, হ্যাঁ, তাদের জন্য কি বলবেন? যদি কোনো কাজ করতে পারে না, যদি এরকম যদি তার কাছে দুই লাখ টাকা পুঁজি থাকে, তাহলে যদি এই ব্যবসাটা শুরু করে, তার জন্য কি বলবেন?
করতে পারে, নামতে পারে, হয়তো বেচতে পারলে পরিশ্রম করতে হবে,
পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, এরকম রোদের মধ্যে দাঁড়ায় থাকতে হবে না?
হ্যাঁ দাঁড়াই থাকতে হবে, মাল বেচতে হবে। গরমে মোটামুটি বেচতে পারবে ভালোই, কিন্তু শীতে আর কি বন্ধ থাকে।
আচ্ছা, দাঁড়ায় থেকে মাল, এটা হলো সিজন ব্যবসা, গরমে ব্যস্ত, শীতে বন্ধ নাকি?
সিজন ব্যবসা হয়, শীতে শীতে অন্য ব্যবসা করতে হবে না,
শীতে এগুলো চলবে না, অন্য ব্যবসা করতে হবে শীতে। দেখেন, আপনাদেরকে একটু ধারণা দিলাম যে আসলে এই ভাই সারাদিনে গরমে কেমন বিক্রি করে। এরকম একটা কিন্তু গাড়ি, এটা ভ্যান গাড়ি নিয়ে ভাই কিন্তু এরকম বিশ টাকা করে এ মাঠা কত গ্লাস বিক্রি করেন?
প্রতি গ্লাস বিশ টাকা, বিশ টাকা,
প্রতি গ্লাস বিশ টাকা করে বিক্রি করে। দেখেন, এটা কিন্তু হলো লিটার হলো একশো বিশ টাকা।
আর লিটার একশো বিশ টাকা, এক লিটার দেড়শো।
এটা হলো সিজন ব্যবসা। যারা আসলে সিজন ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ব্যবসাটা একটা আইডিয়া নিতে পারেন। তারপরও আপনার মতামত, আপনার যদি মন চায় তাহলে করতে পারেন। তারপর আপনি একটু যাচাই বাছাই করবেন যে আসলে এই ব্যবসাটা আপনি আপনার সুযোগ আছে কিনা করার, সেই একটা এরকম ধারণা নিয়ে তারপরে কিন্তু চাইলে আপনি এই মাঠার ব্যবসাটা শুরু করতে পারেন। তাই দর্শক, এ পর্যন্ত আপনাদেরকে একটু ধারণা দেওয়া দিলাম। আচ্ছা, এই মাঠাগুলো কোথা থেকে আসে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তাহলে আবার যোগাযোগ করতে হবে তাদের সাথে না, তারপরে আনতে হবে। আচ্ছা, তাই দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।